জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি যদি আপনার জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময়ই জীবন দিয়ে তৈরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কিন্তু আমি সকাল 6টা থেকে রান্না করা শুরু করে দিয়েছি, আর আজকে ফাঁকিবাজি করে কোনো রকম রান্নাটা কমপ্লিট করব, কারণ আজকে যাব শপিংয়ে। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য শীতের শপিং করতে হবে। তো যেহেতু সারাদিন বাসায় থাকবো না, তো বাসার জন্য আসলে রান্না করে নিচ্ছি। আর আজকে আমি শর্টকাটে বিরিয়ানি রান্না করে নিব। আমার মনে হয় কোথাও যাওয়ার থাকলে এরকম বিরিয়ানি রান্না করে নেওয়াটাই কিন্তু সবথেকে সহজ হয়। জাস্ট আপনি সব কিছু মশলা দিয়ে আপনি ম্যারিনেট করে রাখবেন, আর তারপর মাংসটাকে ভালো করে কুক করে নেবেন। তো আজকে আমি বিরিয়ানি রান্না করছি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে, আর এটার টেস্টটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি সবসময় রাঁধুনি মশলা দিয়েই কিন্তু বিরিয়ানি রান্না করে থাকি। আর আমি বিরিয়ানির মাংসটা রান্না করার সময় এটাতে কিন্তু কিছুটা পরিমাণ পানি রেখে দিই, যাতে করে এই বিরিয়ানির মশলাটা চালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো এখানে আপুদের সাথে একটা ট্রিক শেয়ার করি। অনেক সময় দেখা যায় আমরা বিরিয়ানি বা পোলাও রান্না করার সময় পানিটা কিন্তু খুব ভালো মতো দিতে পারি না, বা অনেক সময় পরিমাণ মতো পানি দিয়ে দিলেও পোলাও কিন্তু ঝরঝরে হয় না। আর সেজন্য আমি যেই ট্রিক্সটা ফলো করি, পোলাও বা বিরিয়ানি ঝরঝরে না হলে বা চালটা ভালো মতো সেদ্ধ না হলে আমি যেটা করি সেটা হচ্ছে অন্য একটি পাত্রে গরম পানি করে নিই। তো যাদের আসলে পানির পরিমাণটা নিয়ে একটু প্রবলেম আছে তারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতেই পারেন। আর এই যে চিকেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বাচ্চাদের জন্য আলাদা করে বিরিয়ানি রান্না করার জন্য প্রিপেয়ার করছি। আর এই দিক থেকে গরুর বিরিয়ানিতে আমি সামান্য কিছু বাদাম কুচি দিয়ে নিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু কিশমিশ খেতে পছন্দ করি না সে কারণে আমি শুধু বাদামই ইউজ করেছি। তাসনিম ফেরদৌস আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু তোমার ব্লেন্ডার কোন কোম্পানির? আপু আমি আপনাকে বলছি, আমি কিন্তু ফিলিপস কোম্পানির ব্লেন্ডারটা ইউজ করি, আর এটা কিন্তু ভীষণই ভালো। মুনতাহা নামের আরেকজন আপু কমেন্ট করেছেন, আপু আমি ড্রয়ার ছাড়াই বানাতে দিয়েছি, আমার কাছে 2500 টাকা চেয়েছে, আপনি কি করে এত কমে বানিয়েছেন?
আসলে বলতে গেলে আপু, এগুলো কিন্তু বোর্ডের উপর ডিপেন্ড করে। আর আমার যে কিচেন সেলফটা, এটা যেহেতু মিনি কিচেন হিসেবে আমি বানিয়েছি, এটাতে বোর্ডটা কিন্তু আমি খুব পাতলা বোর্ড ইউজ করেছি। তো বোর্ডের পুরুত্ব যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়বে, এটাই স্বাভাবিক। আর আমি কিন্তু রান্না বান্না কমপ্লিট করে চলে গিয়েছিলাম নূরজাহান মার্কেটে। আজকে বাচ্চাদের জন্যই যাওয়া, বাচ্চাদের উইন্টার ড্রেস কেনার জন্যই। আর এখানে কিন্তু উইন্টার ড্রেসের পাশাপাশি কুর্তি কালেকশন, প্যান্ট কালেকশন এগুলো কিন্তু খুব ভালো। আর আমি এত সুন্দর সুন্দর কুর্তি দেখে আসলে লোভ সামলাতে পারিনি, তো চট করে কিন্তু দুটো নিয়েও নিয়েছি। আর লিলেনের কুর্তিগুলোর প্রাইস একটু কম ছিল, 600-700 এরকম। কিন্তু যেগুলো সুইচ কটন জর্জেট ছিল সেগুলোর দাম আবার একটু বেশি ছিল। আর আমি যেটা সবচেয়ে বেশি অবাক হয়েছি, বাচ্চাদের উইন্টার কালেকশন এত বেশি সুন্দর ছিল, প্রাইস রেঞ্জটাও কিন্তু অনেক কম ছিল। যেমন 6-7 এজের বাচ্চার ড্রেস কিন্তু ছিল 600 থেকে 700 টাকার মধ্যে। এছাড়াও আরও ছোট বাচ্চাদের ড্রেস ছিল 500 থেকে 600 টাকার মধ্যে। কিন্তু নিউবর্ন বেবিদের প্রাইসগুলো আবার দেখলাম যে অনেকটাই বেশি। অবশ্যই এগুলো এক্সপোর্ট কোয়ালিটির আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তো আমি কিন্তু ধরে দেখছিলাম আর বেশ কমফোর্টেবল লেগেছিল আমার কাছে। এখানে বড়দেরও কিন্তু বেশ কিছু উইন্টার ড্রেস ছিল। আর আমার কাছে মনে হয়েছে নূরজাহান মার্কেটের মধ্যে এই দোকানটার কালেকশনগুলো একটু অথেন্টিক, অনেক সুন্দর। এই দোকানের প্রত্যেকটা উইন্টার ড্রেসই কিন্তু আমার কাছে পছন্দ হচ্ছিল, মানে কোনো কিছু অপছন্দ হওয়ার মতো নয়। আর আমি এমন ড্রেস দেখেছি যেটা একটা ড্রেস অনেক দোকানে পাওয়া যাচ্ছে, আর এই দোকানটাই দেখলাম যে একটু আলাদা। আর আমি যেহেতু মার্কেট খোলার পরপরই গিয়েছি, সেহেতু কিন্তু আমি খুব তাড়াতাড়ি শপিং করে নিয়ে আসতে পেরেছি। মাত্র 1.5 ঘন্টায় কিন্তু আমি অনেকটাই শপিং করতে পেরেছি, যেটা আসলে অন্যান্য দিন হয় না বা অন্য সময় গেলে কিন্তু সেটা পসিবল হয় না, কারণ ক্রেতা যখন অনেক বেশি চলে আসে তারা কিন্তু অনেক বিজি হয়ে যায়। আর আমি এখন বাসায় চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি আজকে কি কি শপিং করেছি। তো প্রথমেই এই টাওয়েলটা আমি নিয়েছি, কোয়ালিটি কিন্তু বেশ ভালো, তো দুটো নিয়েছি আমি। তারপর ছোট বেবির জন্য এরকম একটি সোয়েটার নিয়েছি, সোয়েটার স্টাইলের ফ্রক। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি যখন এটা নিচ্ছিলাম তো তার পাশে দেখলাম যে আরেকজন ভাইয়া এসেও তার বেবির জন্য এটা নিয়ে যাচ্ছে। এই সোয়েটারটার প্রাইস ছিল মাত্র 600 টাকা, আর এটার কোয়ালিটি হিসেবে প্রাইসটা আমার কাছে রিজনেবল লেগেছে।
আর তারপর বেবির জন্য নিয়ে নিয়েছি এরকম একটা জিন্সের প্যান্ট, আর এই প্যান্টটার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো এটার কিন্তু একটা সেট মিলিয়ে নিয়ে এসেছি। আর এই যে র্যাম্পারটা, এটা কিন্তু খুবই সুন্দর, একদম পিঙ্কিশ ফ্লাওয়ার ডিজাইন করা। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা ব্ল্যাক হুডি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটাতে সিকোয়েন্সের কাজ করা ছিল, আর সিকোয়েন্সটা কিন্তু খুব সফট কোয়ালিটির ছিল। বেবিরা পরে যেন আরাম পায় তেমনটাই কিন্তু ছিল। এখানে আরেকটা ইয়েলো কালার বেবির জন্য সোয়েটার নিয়ে নিয়েছি, আর এটা খুবই মোটা ছিল, প্লাস অনেক কমফোর্টেবল, আর এটা দেখতে কিন্তু বেশ সুন্দর। আমার বেবিদের আমি সবসময় লাইট কালার পরানোর চেষ্টা করি, কারণ ওদের লাইট কালারেই সুন্দর লাগে। তো এই যে এই গেঞ্জিটা আমার কাছ থেকে মাত্র 250 টাকা নিয়েছিল, আর গেঞ্জিটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আহামরি একদম পাতলা ছিল না, এটা মোটামুটি শীতে পরার জন্য। তো তারপরে এই যে এরকম একটা সোয়েটার কিন্তু নিয়ে নিয়েছি আমার বড় বেবির জন্য। অনেক বেশি ঠান্ডা পড়বে তখন পরানোর জন্য নিয়েছি। তো এটার স্লিভের ডিজাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই যে ইয়েলো কালার, এটা তো মারাত্মক সুন্দর লেগেছে। এটা এখানে একটা বো ডিজাইন করা আছে সিকোয়েন্সের, আর এই সিকোয়েন্সের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, বেবিরা যেন কোনোভাবে ব্যথা না পায়, তো সেই রকম কোয়ালিটিরই কিন্তু এই জিনিসটা। তো ভিডিওর শুরুতে বলেছিলাম যে বেবিদের শপিং করতে যেয়ে কিন্তু নিজের জন্য দুটো ড্রেস নিয়ে এসেছি। তো এই যে প্রথম ড্রেসটা কিন্তু এমন, আর এটার ফেব্রিক কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর ছিল, একদম সফট। তো এটা কিন্তু টু পিসের একটা সেট ছিল, আর এটার প্রিন্টটা আমার কাছে ভালো লেগেছে তাই কিন্তু নিয়েছি। আর রেগুলার ইউজের জন্য এমন কুর্তি নিয়েছি, এটাও কিন্তু টু পিস ছিল। তো এগুলো আসলে রেগুলার ইউজ করার জন্য আমার কাছে মনে হয় যে খুবই ভালো। আর যেহেতু সিল্কের, এটা আয়রন করারও কিন্তু একটা ঝামেলা নেই। তো এই যে একবারে কিন্তু দেখিয়ে দিচ্ছি আমার বেবিদের জন্য কি কি শপিং করেছি নূরজাহান মার্কেট থেকে, আর তার সাথে আমার জন্য করা শপিং। আসলে সময় কিন্তু বেশি ছিল না, আর তারপরেও টুকিটাকি অনেক কিছুই কিন্তু কেনা হয়নি। তো নূরজাহান মার্কেটের অপোজিটেই কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেট। তো ওখান থেকে কিন্তু আমি আমার কিচেনের জন্য এরকম একটি র্যাক নিয়েছি। আর এই র্যাকটিতে মূলত আমি আমার যে ছোট ছোট বোল আছে সেগুলো রাখবো। তো অনেকদিন যাবতই কিন্তু এরকম একটা র্যাক খুঁজছিলাম আমি, তো শেষমেশ কিন্তু পেয়ে গেছি।
আর এটা কিন্তু স্টিলের উপর কালার করা ছিল, যার কারণে জং ধরার কিন্তু তেমন কোনো আশঙ্কা নেই। তো আমার এই যে কিচেনটা তো অনেক বেশি ছোট, তো কিচেনের এই পাশটায় হ্যাং করার মতো একটু জায়গা ছিল, তো সেই কারণেই কিন্তু এমন একটা র‍্যাক আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম। আর এই যে আমি কিন্তু এভাবেই সুন্দর করে কিচেন র্যাকটা হ্যাং করে নিয়েছি। আমাদের বাসায় যে ছোট ছোট বাটি বোল থাকে, তো এগুলো কিন্তু এরকম একটা কিচেন র্যাক হলে খুব সুন্দর করে অর্গানাইজড করে রাখা যায়। আর আমার প্রতিদিনের যেই বাটিগুলো আমি ইউজ করি সেগুলোই কিন্তু এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর আমার কিচেনটা যেহেতু অনেক বেশি ছোট, তাই আমি সব কিছু কিন্তু অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখি। আমি সবসময় মনে করি যেভাবে গুছিয়ে রাখলে আমার কাজ করতে সুবিধা হয়, তো আমি কিন্তু সেভাবে গুছিয়ে রাখি। এই কিচেন সেলফটার উপরে আমি আমার স্টিলের বাটিগুলো রেখেছি, তারপর কোকারিস আইটেমগুলো যেগুলো সিরামিক্সের সেগুলো রেখে নিয়েছি। আমার আগের কিচেন র্যাকের সাথে এরকম একটা কাপ হোল্ডার ছিল, তো এটাকে আমি এই কিচেন র্যাকের সাথে হ্যাং করে দিলাম। আর সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এরকম কিন্তু লুক এসেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।